ছয় তারিখ রান্না কিছু করছি না, কালকের ভাত রয়ে গেছে, কেন কি কালকে আমি ভাত খেতে পারিনি, শরীরটা ভালো ছিল না রান্না বান্না করার পর। কালকে লাউ শাক ভেজেছিলাম, আজকে কচি কচি পাতাগুলো একদম রেখে দিয়েছিলাম ওপরের দিকে, সেটা লাউ পাতা বাটা করলাম। আর জল দেওয়া ভাত আছে, দুই রকমের চানাচুর আছে, ভুজিয়া চানাচুর, ওসব দিয়েই হয়ে যাবে। ভাতটা খাওয়াই হয়নি।
Like tall buildings as the chemicals they take us higher.
এই দেখো store থেকে একটা পেয়েছি,
The night's young and it's just begun as she puts her hand in mine.
কেমন দেখো।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
আর বালিশের ইয়েগুলো দেখো,
Never sleep, never stop.
এগুলো বালিশ
As we shout from the top, we're
ও বাবা, এটা বড়।
এত বড়।
gonna, we're gonna be two hearts running wild.
দাঁড়াও, তুমি তো স্ক্রিন থেকেই বেরিয়ে যাচ্ছ। আরে বাবা, এটা কি হয়ে গেল?
এটা বড়।
দাঁড়াও, নড়ে গেল।
Like tall
দাঁড়াও এক second,
এটা কি আছে?
buildings as the chemicals they take us
as it is রেখে দেবো গো।
ওই বাবা, এটা বড় আছে এটা।
higher. The night's young and it's just begun
ওই বাবা, এটা বড়
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
as she puts her
আছে।
হ্যাঁ কি করে দাঁড়াবে গো?
hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
কোথায় তো হচ্ছেই না। দাঁড়াও, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে এটা বর্ডারটা, এই যে বর্ডারটা,
Never sleep, never stop.
আর মাঝে এই জায়গাটা, এইটা
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
border, এইটা একসাথে। দাঁড়াও, একসাথে নড়াও না, নড়াও না, একসাথে আমি ভিডিওটা করার চেষ্টা করছি, নড়াও না।
এটা বড় আছে, এটাই সাইকেল বড় আছে এটাই।
এই যে, এই যে দেখো আজকে ডিনারে মোগলাই। আজকে একদিন চিকেন মোগলাই খেয়েছিলাম, চিকেন মোগলাই নয়, আজকে এগ মোগলাই।
আমি খাই এটা তবে।
তো দুটো এগ মোগলাই আনিয়েছি, আমাদের তিনজনের হয়ে যাবে। তার সাথে এই যে আলুর তরকারি দিয়েছে, আর যেমন থাকে আর কি। আলুর তরকারি অনেকে এরকম শুকনো ড্রাই করে না, আবার অন্যরকমও করে, ভেজা ভেজা টাইপের। আর স্যালাড। এই যে আরেকটা প্যাকেট আছে, তো তিনজনের হয়ে যাবে আর কি, দুটোতে তিনজনের আরামসে হয়ে যাবে। এটাই ডিনার।
দেখো মাঝে
গুড মর্নিং। আজকে হচ্ছে ওয়েনসডে মনে হচ্ছে, আর সরি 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 সেভেন। হরলিক্স বানাচ্ছি, হরলিক্স।
কি করছো
এরকম ঘটনা আমার ঘটে না, একটুখানি পড়ে গেল।
কি করছো তুমি?
আমি কি করেছি,
তুমি এটা পেরেছো, এটা ছোড়া, এটা গরম আছে।
হরলিক্স নয়, এটা কমপ্লান। কমপ্লান দিয়েছি আর খুব সামান্য চিনি দেওয়াই দিয়েছি এটা। আর এই যে দুধটা দিলাম সকাল সকাল, মানে কি বলতো, আজকে আমার মেয়েকে না খুব তাড়াতাড়ি বেরোতে হবে, বড় মেয়েকে। ছোটো মেয়ের তো নটা থেকে স্কুল, বড় মেয়ের মানে কি ফাইনাল আসছে তো, তো টিউশনে মক টেস্ট নেবে আর কি, মানে ফুল আর কি ইয়ে ফুল একটা কোয়েশ্চেন পেপার আর কি, যেমন আড়াই ঘন্টার মধ্যে শেষ করে, তো সেরকম আর কি। একটু তাড়াতাড়ি বেরোতে হবে, আবার ওই দিক থেকে ও স্কুলে চলে যাবে, ঠিক আছে? তাহলে এত সকাল সকাল ও কিছু খেতে পারবে না, ও একটু লেটে, মানে স্কুল তো ওর, ওই জন্য। আর এই বিশ্বাস করবে না, এটাতে নুডলস মানে ম্যাগি নয়, অন্য নুডলস সিদ্ধ করেছি শুধু মশলা দিয়ে। এবার এটা তেল দিয়ে ইয়ে করে দেবো, টিফিনে দেবো। সেদ্ধ করেছি মানে জাস্ট একটু সিটি হতে না হতে বন্ধ করে রেখেছি, ওটা ওটা ওইদিকে থাক, ততক্ষণ আমি এগুলো করি, তারপরে তেল দিয়ে একটু ফ্রাই করে দেবো। ওটা ও টিফিনে নিয়ে যাবে আর আমার ছোটো মেয়েও টিফিনে নিয়ে যাবে। আমি এখনও চাটা খাইনি, ঠিক আছে? একটু আজকে ঠিকই আছি, খারাপ নেই খুব একটা। অসুস্থ থাকলে কি বলো তো, চারদিকটা অগোছালো হয়ে থাকে, এইটা আর কি। ঠিকই আছে, কোনো সেরকম অসুবিধা কিচ্ছু নেই। তো কি আমি তো ব্যস্ত খুব, সঙ্গে থাকো। এই যে টিফিন রেডি করলাম, বড় মেয়েও নিয়ে যাবে, ছোটো মেয়েও নিয়ে যাবে। বড় মেয়েকে একটু বেশি করে দেবো। কি যেন আজকে ক্যারাটের একটা আছে তোর একটা
Yellow belt graduation exam, yellow belt.
yellow belt graduation exam স্কুলে আছে, মানে পার্মানেন্ট শেখে না, ওটা একটা টেম্পোরারি কোর্সের মতো সার্টিফিকেট দেয়। তো এই যে করে দিলাম। আর ওদের হরলিক্স, দুজনেরই হরলিক্স। কি বলছো, খুব তাড়া গো, হরলিক্স না কমপ্লান এটা। আজকে খুব তাড়াতাড়ি যাবে তো সেই জন্য। দেখো আটটা দশ বাজে, এ ঘরে আমি চা নিয়ে ঢুকলাম, একটু চা খাবো বলে। বড় মেয়ে বেরিয়ে গেছে, ছোট মেয়েকে দিতে যাব। এতক্ষণে চা খাওয়ার সময় পেলাম।
আটটা দশ বেজে প্রায় প্রায় পনেরো বাজতে চললে, এখন চা খাচ্ছি। নটা থেকে ছোটো মেয়ের স্কুল, টিফিন তো রেডি হয়ে গেল, স্কুল খুব সামনে। আমার বড় মেয়ে বাড়ি থাকলে ও দিয়ে আসে, কিন্তু আজ আমাকে দিতে হবে। আমার দেওয়া মানে কি বলো তো, সেই সালোয়ার তো পরতেই হবে, সেই জন্য আর কি। আর ও দিলে ওকে কিছুই করতে হয় না, জাস্ট গিয়ে দিয়ে চলে আসে। আজকে তো বেরিয়ে গেল তাড়াতাড়ি, তার জন্য একটু বসলাম। ও সারা কই, কি নিয়ে এসছো? দেখো দেখো, এই ছেলে আমার সত্যি ভাই, মশা আসছে আজকে, ও নিয়ে এসেছে এটা, ওই জন্য, বুঝেছো?
আজ মশাই আমি
একে যদি তোমরা দেখো সারাদিন, আমি পাগল হয়ে যাইনি জানো, বুঝবে যে আমার মেন্টাল স্ট্রেংথ বেশি আছে। দেখো আজকে ওর মশা আসছে, ওরকম করে মনে হয় টিভি দেখছে। ও তোমার একটু একটু হোমওয়ার্ক বাকি আছে একটুখানি আজকে, ওই হোমওয়ার্ক ও করতে পারবে। ওয়ান থেকে টোয়েন্টি লিখতে দিয়েছে স্কুলে, ওর অলরেডি হয়ে আছে, ও এক্ষুনি করে দেবে। কটা বাজে? আটটা পনেরো বেজে পেরিয়ে গেল। নটায় স্কুল, কটায় বেরোবো বলো তো? নটা বাজতে পাঁচে বেরোবো, বা নটা বাজতে দুই তিন মিনিট বাকি থাকবে তখন বেরোবো। নটাতে দিয়ে আসতে হয় আর কি, কিন্তু মানে এতই সামনে আর কি, অসুবিধা কিছু নেই, সেজন্য রিল্যাক্স আছে, সব হয়ে যাবে। একটু চাটা খেয়ে নিই। মেঘলা মেঘলা করে আছে বাইরে। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, আমি এই ঘরেই শুয়েছিলাম যেদিন বললাম না শরীরটা খারাপ ছিল, এই ঘরে শুয়ে আছি। এবার আমার ছোটো মেয়ে তো বাড়ি আছে, কেউ না থাক আর না থাক, তো ও টিভি ফিভি দেখছে, এটা ওটা করছে, কি যাই করুক আমার কিছু করার নেই, শরীর খারাপ থাকলে তো বিশেষ কিছু করার নেই। কী দেখছি বলো তো? এ দেখো পায়ের নখ, পা দেখা দেখা পা দেখাচ্ছি আর কী করবো। দেখো পায়ে একটা নখ নেই, কী করেছে বলো তো? আমি এরকম শুয়ে আছি তো ওইদিকে আমার পা, ও কী করেছে, আমি এই যে এটার নিচে শুয়েছিলাম, এই যে আমার বড় মেয়ে, এই এই যে এটার নিচে শুয়েছিলাম, কী বলো তো, নিচ নিচের দিক থেকে ওইদিকে বসে পাগুলো আমার বের করেছে। আমি বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করতে ইচ্ছে করছে না আর কি, যা করছে করুক এরকম আর কি। শরীরটা খারাপ হলে যা হয়, মানে কথা বলতেও ডিস্টারবেন্স লাগে আর কি। আর একটু হালকা ঘুমিয়ে ঘুমিয়েও আছি। ও আবার এই নখগুলো কেটে দিয়েছে নেল কাটার দিয়ে। মামা ও সারা, আর নখগুলো কেটে দিয়েছে, ভালোভাবে তো কাটতে পারিনি, খোঁচা খোঁচা বেরিয়ে আছে, মানে সামনেটা কুচুক করে কেটে দিয়েছে, দুই দিকটা হয়তো একটু একটু বেরিয়ে আছে। পরে আমি নখগুলো কাটলাম আর কি। তো আমি বুঝতে পারছি যে নখ কাটছে, মনে মনে বুঝতে পারছি আমি, যা করছে করুক। আর এই যে আমার পায়ের নখগুলো, আমি সেদিন শরীর খারাপ ঘুমা শুয়েছিলাম, কে নখ কেটেছে আমার বললো জানি না। দেখো
আমি
নেল কাটার দিয়ে নখগুলো কেটে দিয়েছে, বলো
আমি গেছি।
আমি করেছি। মোটা নখটা কাটতে পারিনি ভালো করে, মানে বুড়ো আঙুলের নখটা, বাকিগুলো কেটে দিয়েছে, এরকম অবস্থা। না এরপরে আমাকে একটু তাড়া করতে হবে, কেন কি কুড়ি বেজে গেল, আটটা কুড়ি বাজে।
এটা কি গেছে? বুড়ি বুড়ি স্যামন।
বুড়ি বুড়ি সাইমন, বুড়ি বুড়ি সাইমন, একটা ছোট্ট একটা খাতা, এটা দু হাজার উনিশ উনিশ লেখা, দু হাজার উনিশ দু হাজার উনিশের, এগুলো ক্যালেন্ডার ইয়ে পকেট ডায়েরি বলে এগুলোকে। হ্যাঁ
এই জায়গায় নেই। আমি আই কে যা তাই আছে। আমি এবি
গাইজদেরকে কিছু বলো তুমি, তোমার তখন স্কুল আছে, তার মধ্যে তোমাকে আবার এখনই ও ইয়ে হোমওয়ার্কগুলো করে নাও। ওয়ান থেকে টেন দিয়েছে মাত্র, টোয়েন্টিও দেয়নি।
ওঠেনি।
ওয়ান টু ওয়ান টুগুলো লিখে না, এক্ষুনি লিখতে হবে, টিচার গিয়ে এক্ষুনি দেখবে।
না,
ওর মন গেলে ওটা দু মিনিটে দু সেকেন্ডে লেখা হয়ে যাবে, সেই জন্য এত চাপ ও করতে করে নেবে কিন্তু যাওয়ার আগে।
আমি ঘুম হচ্ছে, আমি ঘুম হচ্ছে আমার।
আর আর কি বলছো, সকাল সকাল ম্যাগি ইয়ে করতে হলো না, ম্যাগি ও ম্যাগি না, ও ও ম্যাগি বলছে, নুডলস, অন্য নুডলস, অন্য কী যেন নামটা, যাই হোক ও আবার ওটা খাওয়ার জন্য ব্যস্ত, পেটে জায়গা নেই, কমপ্লেন খেয়েছে।
ম্যাগি দাও, দাদি ম্যাগি, প্লিজ চাটনি ম্যাগি দাও।
বললাম টিফিনে দিই দিই, তখন তবুও তবুও কিন্তু ঘরে একটু খেয়ে যাবে। ঠিক দেবো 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 দেবো, একটুখানি দেবো, আর একটুখানি টিফিনে দিয়ে দেবো। কি পাগলের কারবার দেখো। আজকে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, হ্যাঁ? খুবই ব্যস্ত গো, তো একটু অগোছালো হয়ে আছে আমার ঘর, কেন কি বললাম তো শরীর খারাপ ছিল, তো সেদিনকার কাজটা পরের দিন পড়ে পড়ে থাকে, মানে যেটা একেবারে না করলেই নয়, যেমন ধরো বাসন ধোয়া, আরও কাপড় কাচা, এগুলো হচ্ছে না করলেই নয় সেই কাজ। আর বাকি ঘরদোর গোছানোটা না গুছিয়ে রাখলেও চলে, কিন্তু যেটা বাসি কাজ সেটা তো করতেই হয়, এই হয়।
তো আজকে খুব কাজ আছে, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে হচ্ছে সাত তারিখ বুধবার সকালবেলায়, এখন বাজে এক্স্যাক্টলি আটটা কুড়ি বেজে পেরিয়ে গেল। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।